নমস্কার। তো আজকের দিনটিতে কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জেনে নাও। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, প্রধানমন্ত্রী মোদীকে কোন দেশ কি টু the city সম্মানে ভূষিত করেছে? Which country awarded P M Modi the Key to the City honor? তো উত্তরটি হবে আর্জেন্টিনা। আর্জেন্টিনা যে দেশটি, সেই দেশ প্রধানমন্ত্রী মোদীকে কি টু the city অনারে সম্মানিত করেছে। তো আর্জেন্টিনার যে দেশটি, সে দেশটি প্রধানমন্ত্রী মোদীকে কি টু the city সম্মানে ভূষিত করার প্রধান কারণ হচ্ছে যে প্রধানমন্ত্রীর যে নেতৃত্ব আর বৈশ্বিক যে প্রভাব রয়েছে তার জন্যই প্রধানমন্ত্রীকে আর্জেন্টিনা যে দেশটি, সেই দেশ তাকে কি টু the city সম্মানে ভূষিত করেছে। Argentina honored P M Modi for leadership and global influence. Next প্রশ্নটি দেখো, সম্প্রতি মাইক্রোসফট কোন দেশে তার ব্যবসা বন্ধ করেছে? Recently in which country has Microsoft shut down its operation? তো উত্তরটি হবে পাকিস্তান। পাকিস্তান এমন একটি দেশ, সে দেশ যে সে দেশটিতে মাইক্রোসফটের মতো বিশাল বড় কোম্পানি তাদের ব্যবসা বন্ধ করে দিয়েছে। তো পাকিস্তানে অর্থনৈতিক আর নীতিগত যে অনিশ্চয়তা, তার অনিশ্চয়তার জন্যই মাইক্রোসফট সে দেশটিতে তাদের ব্যবসা বন্ধ করেছে। Microsoft shut down its operation in Pakistan due to economic and policy uncertain uncertainties. Next কোয়েশ্চেনটি দেখো, বিশ্ব ব্যাংক সম্প্রতি কোন দেশকে সবচেয়ে সমতা সম্পন্ন দেশগুলির মধ্যে অন্তর্ভুক্ত করেছে? Which country has the World Bank included among the most equal countries? তো উত্তরটি হবে ভারত। তো বিশ্বব্যাংক ভারতকে বিশ্বব্যাংক ভারতের অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের প্রশংসা করে তাকে সবচেয়ে সমতা সম্পন্ন দেশগুলির মধ্যে রেখেছে। India was included among the most equal countries by the World Bank due to its inclusive growth. Next কোয়েশ্চেনটি দেখো, ত্রিভুবন কোঅপারেটিভ ইউনিভার্সিটির ভিত্তিপ্রস্তর কোন রাজ্যে স্থাপিত হয়েছে? In which state was the foundation of Tribhuvan Cooperative University laid? তো উত্তরটি হবে গুজরাট। গুজরাট যে গুজরাট যে রাজ্যটি, সে রাজ্যে ত্রিভুবন কোঅপারেটিভ ইউনিভার্সিটির ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছে।
তো এটি করার প্রধান কারণ হচ্ছে যে কোঅপারেটিভ শিক্ষার প্রসার ঘটানোর জন্যই এটি করা হয়েছে। The university was established in Gujarat to promote cooperative education. Next কোয়েশ্চেনটি দেখো, জুলিয়ান ম্যাকমোহন কোন দেশের অভিনেতা ছিলেন যিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন? Julian McMahon was the was a famous actor from which country who recently passed away? তো উত্তরটি হবে অস্ট্রেলিয়া। তো জুলিয়ান জুলিয়ান ম্যাকমোহন ছিলেন অস্ট্রেলিয়ার অভিনেতা যিনি হলিউডে অভিনয় করেছেন। Julian McMahon was a renowned Australian actor known for Hollywood roles. পরবর্তী প্রশ্নটি দেখো, প্রধানমন্ত্রী মোদী কোন দেশে প্রবাসী ভারতীয়দের ষষ্ঠ প্রজন্মের জন্য ওসিআই কার্ড ঘোষণা করেছেন? In which country did P M Modi announce O C I card for the sixth generation Indian diaspora? তো উত্তরটি হবে ত্রিনিদাদ ও টোবাগো। তো ত্রিনিদাদ ও টোবাগোতে প্রধানমন্ত্রী মোদী ষষ্ঠ প্রজন্মের ভারতীয় বংশোদ্ভূতদের জন্য ওসিআই কার্ডের ঘোষণা দেন। P M Modi announced O C I cards for the sixth generation diaspora in Trinidad and Tobago. হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারত সরকার প্রধান মহাসড়কে টোল ট্যাক্সে টোল ট্যাক্সে কত শতাংশ ছাড় ঘোষণা করেছে? What percentage of toll tax reduction has India announced on major highways? তো উত্তরটি হবে ফিফটি পার্সেন্ট। ভারত সরকার মহাসড়ককে যাত্রীদের সুবিধার জন্য পঞ্চাশ পার্সেন্ট টোল ট্যাক্স কমিয়েছে। The government announced fifty percent toll tax reduction to ease travel. Next question দেখো, সম্প্রতি কোন দেশ ইউনিকোড কনসোর্টিয়ামে ভোটিং সহ সহায়ক সদস্য হয়েছে? Which country recently rejoined the Unicode Consortium with voting rights? তো উত্তরটি হবে ভারত। ভারত ইউনিকোড কনসোর্টিয়ামে ভোটাধিকার সহ সদস্য হয়ে ভাষাগত ডিজিটাল মানকরণে অংশ নেবে। India rejoined Unicode with voting rights for digital linguistic representation. Next কোয়েশ্চেনটি দেখো, গ্রিন ক্লাইমেট ফান্ড ভারতকে কত অর্থ দিয়েছে ক্লিন এনার্জি প্রকল্পে? How much funding has the Green Climate Fund approved for clean energy in India? তো উত্তরটি দুশো মিলিয়ন ডলার। এডিবি এর নেতৃত্বে ক্লিন এনার্জি প্রকল্পে ভারতকে দুশো মিলিয়ন ডলার বরাদ্দ করা হয়েছে। The Green Climate Fund approved two hundred million for clean energy in India under A D B.
Next কোয়েশ্চেনটি দেখো, মহারাষ্ট্র উত্তরপ্রদেশের পর কোন রাজ্যে তৃতীয় হিসাবে এক কোটি শেয়ার বিনিয়োগকারী ছাড়িয়েছে? Which is the third state to cross ten million stock investors? উত্তরটি হবে গুজরাট। গুজরাট শেয়ার বাজারে তৃতীয় স্থানে রয়েছে এক কোটির বেশি বিনিয়োগকারী নিয়ে। তো গুজরাট এমন একটি রাজ্য যে যে রাজ্যটিতে শেয়ার বাজারের ক্ষেত্রে তৃতীয় স্থানে রয়েছে, অর্থাৎ সবচেয়ে প্রথমে প্রথমে ছিল মহারাষ্ট্র, প্রথম সবচেয়ে বেশি বিনিয়োগকারী মহারাষ্ট্রে প্রথম রয়েছে, তারপর উত্তরপ্রদেশ এবং তারপর তৃতীয় নম্বরে রয়েছে গুজরাট। সবচেয়ে বেশি বিনিয়োগকারী অর্থাৎ ইনভেস্টর রয়েছে, ইনভেস্টর তৃতীয় নম্বরে রয়েছে গুজরাটে। Gujarat is third to cross ten million stock investors. Next কোয়েশ্চেনটি দেখো, এনসিডিইএক্স ভারতীয় আবহাওয়া ডেরিভেটিভ ডেরিভেটিভ চালু করতে কোন সংস্থার সঙ্গে চুক্তি করেছে? Which institution has N C D X partner with for weather derivatives? উত্তরটি হবে ভারতীয় আবহাওয়া বিভাগ, ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট। ভারতের প্রথম আবহাওয়া ডেরিভেটিভ চালু করতে এনসিডিএক্স ও ও আইএমডি চুক্তি করে। N C D X and I M D signed M O U M O U for India's first weather and derivatives. Next কোয়েশ্চেনটি দেখো, দুই হাজার ছাব্বিশ সালের হলিউড ওয়াক অফ ফেমে স্টার পেতে পাওয়া প্রথম ভারতীয় অভিনেত্রীকে? Who is the first Indian actress to receive a star in Hollywood Walk of Fame two thousand twenty six? উত্তরটি হবে দীপিকা পাদুকোন। দীপিকা হলেন বা এমন প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি দুই হাজার ছাব্বিশ সালে ওয়াক অফ ফেমে স্টার পেলেন। Deepika Padukone is the first Indian actress honored on Hollywood Walk of Fame two thousand twenty six. Next কোয়েশ্চেনটি দেখো, মধ্যপ্রদেশে আত্মনির্ভর গ্রাম গড়তে কোন প্রকল্প চালু হয়েছে? Which scheme was launched in Madhya Pradesh for self reliant villages? উত্তরটি হবে মুখ্যমন্ত্রী বৃন্দাবন গ্রাম প্রকল্প। এই মুখ্যমন্ত্রী বৃন্দাবন গ্রাম যোজনা এটি মধ্যপ্রদেশে আত্মনির্ভর গ্রাম গড়তে এই প্রকল্পটি চালু হয়েছে। The scheme aims to empower rural self sufficiency in Madhya Pradesh. Next কোয়েশ্চেনটি দেখো, রাজস্থানের দারিদ্র্য দূরীকরণের জন্য কোন প্রকল্প চালু হয়েছে? Which scheme was launched in Rajasthan for poverty eradication?
তো উত্তরটি হবে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় গরিবী মুক্ত গ্রাম যোজনা। এই এই প্রকল্পটি রাজস্থানের দরিদ্র দূরীকরণে সহায়তা করবে। The scheme targets poverty elimination in rural Rajasthan. তো ধন্যবাদ, আজকের দিনের তোমরা এই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনেছ। ধন্যবাদ।